আসসালামু আলাইকুম। আমরা অনেকে মনে করি যে শীতকাল আসলে কোয়েল পাখির ডিমের পরিমাণ কমে যায়, মানে ডিম পাড়া কমিয়ে দেয়। কিন্তু এই শীতকালে যদি আমরা কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকি তাহলে ইনশাআল্লাহ আর ডিমের পরিমাণ কমে যাবে না। অন্যান্য সময়ের তুলনায় এই শীতের সময় এদের প্রতি অনেক বেশি যত্নশীল হতে হয়, তাহলে এরা কখনোই ডিম পাড়া বন্ধ করে দিবে না, মানে স্বাভাবিকভাবে এরা ডিম দিতেই থাকবে। এই সময় সবচেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে ঠান্ডা আর শীতল বাতাস। কোনোভাবে যদি এই বাতাস বা ঠান্ডায় ঘরের মধ্যে প্রবেশ করে তাহলে এই পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দেবে অথবা যে কোনোভাবে এই পাখিগুলো মারা যাবে। আমরা সচরাচর শুনে থাকি বা বলে থাকি এই পাখিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আসলে হ্যাঁ, এই পাখিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কিন্তু ঠান্ডা এদের জম। যদি আমরা স্বাভাবিক সময়ের মতো ডিম পেতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো কোয়েল পাখি আমরা যে ঘরে রাখবো সেই ঘরের তাপমাত্রা বাড়িয়ে দিতে হবে। এর পাশাপাশি আমাদের যে ঠান্ডার যে কোর্সগুলো রয়েছে, মানে যে ওষুধগুলো রয়েছে, এই ওষুধগুলো আমাদেরকে নিয়মিত দিতে হবে পানির সাথে মিশিয়ে 1 লিটারে 1 গ্রাম করে। বিশেষ করে তাপমাত্রার দিকটা খেয়াল রাখতে হবে, ঘরের ভিতরে যেন কোনোভাবে ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে, ঘরটা যেন সবসময় গরম থাকে। সেক্ষেত্রে আপনার এই মৃত্যুর হারটা কমে যাবে এবং স্বাভাবিকভাবে ডিম দিতে থাকবে। এখানে আমাদের দেড় দিনের ডিম, মানে একদিন এক দুপুরের ডিম আমরা এখানে তুলেছি। আমাদের পাখির সংখ্যা এখন কম, আমরা পাখি বেশিরভাগ বিক্রি করে দিয়েছি। এখানে আমাদের অল্প কিছু পাখি রয়েছে। আলহামদুলিল্লাহ এই সবগুলো পাখি আমাদের ডিম দেওয়া শুরু করছে। বিভিন্ন ব্যস্ত থাকার কারণে আমরা এই পাখিগুলো বিক্রি করে দিয়েছি। এরপর আলহামদুলিল্লাহ আমরা আবার নতুন করে বাচ্চা উৎপাদন করাও শুরু করব। তো আজ এ পর্যন্ত, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।